ভিডিও কর। দেখিস।
এটা না, এই দিক দিয়ে এরকম ঘোরা। এই
মাসিমণি।
হুম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিডিও করে নিয়েছিস?
বলছি কি, সমৃদ্ধির গিফট এখানে রাখ,
ওই সমৃদ্ধ সমৃদ্ধ সে ই কোথায়, ছবি কই?
আমার পছন্দ হয়েছে খুব গিফটটা।
এই নে।
ওই ঘরে নাকি
হ্যালো, মাসিমণি দেখছে কিন্তু।
হ্যাঁ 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 এই খাটে রয়েছে
সমৃদ্ধির?
আরে দুটো ইয়ে নিয়ে এসেছে, পিতলের জিনিস নিয়ে এসেছে, ছবি আঁকা নিয়ে এসেছে, ওই
ছবি, গিফট।
হয়েছে তো।
জিনিস দুটো আমার আমার হয়েছিল।
আচ্ছা এবার এগুলো খাওয়াবে।
তাই।
আমার দুটো দুটো আছে তো, এটা আবার মুখ ঘুরে গেল।
এইটা এইটা সমৃদ্ধি গেছে।
হুম, সমৃদ্ধ ভালোই গেছে।
মাসিমণি বন্ধ করছি, হ্যাঁ এটা বন্ধ করছি।
কেন কেন?
কেন বন্ধ করছিস কেন?
বলে থাক।
মাসিমণি আছে।
হুম, এইগুলো কি রাখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা সমৃদ্ধি এনেছে আমার জন্য। ও খেলনা, মানে বড়দের গিফট, বড়দের গিফট কিনতে চেয়েছিল।
আরে বাবা,
রুম্পাকে দিদি একটা বাকি আছে, মোমবাতি।
হুম,
দাঁড়া, ও ঠিক আছে, ওটা যখন কাটবে তার আগেই ধরাবো, নইলে গলে যাবে।
কোনটা রাখবো? এখানে এখানে
জল খাইয়ে দাও।
মাসিমণি দেখছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুই করেছিস, তুই করবি, তোর এরকম হবে।
কি
পাটলি
গরম লাগছে, দাঁড়াও একটু, আর একটু ওয়েট করো, নাহলে প্রদীপ নিভে যাবে না।
বাবা এনে আর কে আছে তাড়াতাড়ি দিয়ে দে, ফ্যান চালাতে হবে।
মেশো মেশো এসো।
বাহ, কি দেবো রুম্পা?
পড়ে গেছিল
পড়ে গেছিল।
মোমবাতি।
রুম্পা, ধান দুটো একসাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান দুর্বা একসঙ্গে। এখন মেশো দিচ্ছে আশীর্বাদ।
এরপরে এরপরে
হ্যাঁ, আর দুবার দেন ধান।
আবার দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, দাও।
আচ্ছা এটা একটু, হ্যাঁ
ওই দিয়ে প্রদীপের একটু টাইম হবে। তুমি দেবে? আচ্ছা দেবে।
হুম হুম হুম।
এবার একটু কপালে একটু এরকম করে একটু ঠেকিয়ে দাও।
বিয়ের সময় গুঁতো দেয়, এসব গুঁতো দেয় তো বিয়ের সময়।
এই তো, একটু আস্তে করে, এটা অনেকে মজা করে জোরে ঠোকা দেয়।
দেয় তো
আচ্ছা এবার একটু মিষ্টি খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও।
বেশি খাক।
ভালো করে কর।
লাল না সাদা?
দোনো
হচ্ছে না তো, মুখ এক দেখা যাচ্ছে না।
দিচ্ছে যখন হবে ওটা এই দিকটা তাকিয়েছে
হ্যাঁ মাসিকে দেখছে।
তুই দেখে না, যাই উত্তর দেবে। হুম,
পায়েস।
সমৃদ্ধি এই পাশে এসো, ওই দিক ও দেবে বলেছে,
কেন?
ও
ওই পাশে
হ্যাঁ,
পিসিমণিকে দেবে।
এটা দিয়ে যেতে পারবে?
এখান থেকে আস।
এটা একটু
দাও ওকে দাও।
ওই হুম হুম হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
যাও ওই পাশে চলে যাও।
যাও মাথায় দিয়ে এসো।
এরপরে আরেকবার।
উলু দাও। না, ও পারে তো, ও উলু দিতে পারে।
তুমি উলু দাও, আর এখান থেকে একটুখানি তাকিয়ে দিয়ে এসো দাও। হুম, যাও মাথায় ঠেকাও। না, এবার একটা প্রণাম করো।
গুড্ডু গুড্ডু বারবার বলছিল উপায় আসতে পারছে না।
এবার একটু প্রণাম করো, তুমি ছোট প্রণাম করো।
না না প্রণাম এটা।
ওই
কেক কাটবি কবে?
দাও, একটু পায়েস খাইয়ে দাও
আচ্ছা এবার কে?
আচ্ছা
পিসিমণিকে।
আবার
দাঁড়াও, কেক
আচ্ছা এই না, এটা এই
আগে আগে মোমবাতি মোমবাতি।
এই মোমবাতিটা একটু ধরাবো, দাঁড়াও।
না পায়েস খাই। দেখো শাড়িতে ফেলো না যেন। হ্যাঁ
Thank you,
মিষ্টিও খাওয়াবে? আচ্ছা,
যাও ছোট্ট করে কাটো। হ্যাঁ ওই তো।
এই তো কেটে ফেলেছো।
কি রে, মোমবাতিটা ধরে না কেন?
Thank you.
আবার সাদাটাও খাওয়াবে।
হুম,
আমি কেটে দিই?
আমি হচ্ছে না তো।
দে দিয়ে দে দিয়ে দে।
আরে উপর দিকে ধরাও না, অত নতুন তো।
অনেকক্ষণ ধরেই ধরছি।
আবার দো কোনোটা কিন্তু
হ্যাঁ।
না, দাদা ভুলে গেছিল পায়েস খাওয়ানোর কথা, সমৃদ্ধি সব কটা মনে আছে।
এবার তোলো,
এই আবার এটা দিয়ে দাও।
আমি খেয়ে নি। হ্যাঁ না তুমি তাহলে নিচে টাচ করো।
না টাচ করো না।
হুম,
এটা একটু ধর তো।
এর সঙ্গে কত কিছু ধরাচ্ছে আমাকে।
এবার কেক কাটবে, হ্যাপি বার্থডে গান করবে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ যাও পিসিমণির কাছে যাও। না এবার কেক কাটবে, হ্যাপি বার্থডে গান করো।
আমার খাতা কলমে ফিফটি ফাইভই, সেই জন্য ফিফটি ফাইভ।
আচ্ছা আচ্ছা, বাড়ানো ও
হ্যাঁ আমার দিদি আমার থেকে ছোট, ওদের পিন্ডি ওদের ঘরে দিয়েছে।
এবার শুরু করো।
না
নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
ও মা তো নিচে।
টু পিসিমণি।
হ্যাঁ হ্যাঁ ছিল তো, ওইটা বাদ হয়ে গেছে।
হ্যাঁ ওইটুকু বাদ পড়ে গেল। ঠিক আরেকবার হবে,
একটা সিঙ্গেল ফটো তোল,
না তুমি আর একবার করো, তুমি আর একবার তুমি একটু পিসিমণির
আরেকবার গান গাবে, দাঁড়া।
ভিপের মধ্যে দিয়ে তুলে নেওয়া যাবে।
হাতটা নিয়ে খাইয়ে দাও, হাতটা নিয়ে খাইয়ে দাও।
দেখি একটু উঁচু কর।
না পিসিমাকে খাই।
হুম, এইবার ঠিক আছে।
তুমি একটু গান করলে করো।
যা খেয়ে নি, খেয়ে নাও আরেকবার হবে।
কি একটা আছে না, চাপ দিলে চুরি হয়ে যায় এখানে।
একটু বাদ পড়ে গেছে।
জানি, এই ভিডিওটা হয়ে যাওয়ার পর এই যে এটা।
হ্যাঁ খান দাদা, দিদিকে একটু খাইয়ে দেন।
পুরোটাই না।
হ্যাঁ এবার বলছি,
ওই যে।
বলবে।
হ্যাঁ বলো।
মোমবাতিটা মোমবাতিটা নিভাও।
তুই আরেকবার বল, গান কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
Happy birthday to পিসিমণি।
ও আচ্ছা,
এটা ভুলে গেছে শুধু।
হ্যাপি
বলে দাও, বলে যাবে, হয়ে যাবে, বলো।
বলো।
পিসিমণি happy
birthday to you.
এই তো হয়ে গেছে।
ও আচ্ছা,
ওইটাই করো তো।
আমি
আমি বসি।